কিন্তু হুমায়ুন কবির অবাক। হুমায়ুন কবির বারবার করে ওপেন চ্যালেঞ্জ করছেন তৃণমূলকে ভোটে হারানোর জন্য। শেষ পর্যন্ত হুমায়ুন কবিরের যদি সমর্থন যদি প্রয়োজনীয়তা হয়, তাহলে কি তিনি তৃণমূলে যাবেন? হুমায়ুন কবির এমনটাই বিতর্কিত মন্তব্যই জেরে কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু তোলপাড় করে দিয়েছিলেন। বাবরি মসজিদ প্রসঙ্গে তিনি কথা রেখে কথা রাখতে পারলেন, কিন্তু শেষ পর্যন্ত 2026-এ সংখ্যালঘু ভোট কতটা ফ্যাক্টর হয়, না শেষ পর্যন্ত হুমায়ুন কবির ভোটে জিততে পারবে কি পারবে না আদতে, এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। তবে হুমায়ুন কবিরের পালাবদলের হাওয়া কিন্তু বারবার করে বঙ্গের মানুষ, মুর্শিদাবাদের মানুষ দেখেছিল। কিন্তু এবার অধীর চৌধুরী রাজভবনে অর্থাৎ ওয়াকফ বিলের বিরুদ্ধে তিনি প্রতিবাদে সামিল হয়েছেন। তবে একদিকে সংখ্যালঘু ভোটাররাও বুঝতে পেরেছে যে তৃণমূল ওয়াকফ বিলের যখন বিরোধিতা করছে এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষজন, তখন দেখা যাচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী জোর গলায় বলেছিলেন যে ওয়াকফ বিলের জন্য দিল্লিতে গিয়ে করতে হবে। তাহলে দিল্লিতে ভোটের সময় 26-এ ভোট করতে যান দিল্লিতে? এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্নের চিত্র। 2026-এই পশ্চিমবঙ্গের তৃণমূল একেবারে ধূলিসাৎ হয়ে যাবে, কেননা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরেছে যে তৃণমূল কি দুর্বল না তৃণমূল শক্তি। দেখুন, পুলিশ যার ক্ষমতা তার বেশি দিন বাংলার বুকে টিকে থাকতে পারে না। আপনাদেরকে বারবার করে বলছি, দেখুন, পুলিশ নিরপেক্ষতা যদি হয় কি না, তাহলে তৃণমূল জিততে পারবে? আসলে পারবে না। লালগোলার ওসি যেভাবে দালালি শুরু করে দিয়েছে, আমরা বলছি না, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, অত দালালিটা করা ঠিক নয়। মুর্শিদাবাদের যে কোনো প্রশাসন আপনারা নিজের ইচ্ছাকৃতভাবে যদি মনে করেন তৃণমূলকে জিতাবো ভোটে, তো আপনারা পারবেন না। মানুষ ক্ষিপ্ত হচ্ছে, সংখ্যালঘু ভোট দিদির দিকে সরে যাচ্ছে। তাই দেখবেন চাকরি চুরিতে তৃণমূল, গোলবাজারে তৃণমূল, মাঠে ঘাটে তৃণমূল, চুরিতেও তৃণমূল, পাথর চুরিতেও তৃণমূল, কয়লা চুরিতেও তৃণমূল। এগুলো চোর চোর চোরই হয়। দেখবেন বাপ যদি বিড়িখোর হয়, তার বেটা হবে বিড়িখোর বা মদখোর, এটা একটা স্বাভাবিকভাবে। কিন্তু 26-এর ভোটেই তার আগে একটা বড় ম্যাজিক দেখালেন রাজভবনের সামনাসামনি প্রতিবাদ মিছিলে অধীর চৌধুরী। অন্যদিকে হুমায়ুন কবির, তিনিও বারবার করে আজকে রিপাবলিক বাংলার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন যে তৃণমূলকে হারাবো, মুখ্যমন্ত্রী অর্থাৎ শুভেন্দু অধিকারীর কাছে হেরেছে, তিনি 130 আসনে নাকি প্রার্থী দেবেন। তাই দেখার একটা বিষয়, না শেষ পর্যন্ত উইথড্র করে নেবেন, না শেষ পর্যন্ত প্রত্যাহার করে নেবেন, সেটাই তিনি ভালো করে বুঝতে পারবেন বা বলতে পারবেন। দেখুন, হুমায়ুন কবিরের ভোটের প্রভাব রয়েছে রেজিনগরে। যদি রেজিনগরে ভোট কাটাকাটি হয়, মাঝখানে জয় হবে কংগ্রেস। এগুলো একটা চিত্র স্বাভাবিকভাবে। তাহলে মুর্শিদাবাদের মাটি তৃণমূলের ঘাঁটি, না হুমায়ুন কবিরের ঘাঁটি, না কংগ্রেস সেই ঘাঁটিকে শক্তি পেয়ে যাবে, এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে একটা চিত্রময় সামাজিক বদ্ধতাভাবে একটা প্রশ্নের উত্তর।
তো আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন বা সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনারা নিশ্চিন্তে বুঝতে পারবেন যে হ্যাঁ, এই কথাটি সত্যই পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে যে তৃণমূলকে ভোট দেওয়া মানে সেই ভোটটা নষ্ট করা। তাই তৃণমূলকে আমার মনে হয় তৃণমূল ক্ষমতা থেকে হেরে যাবে। এই রাজনৈতিক মহলে যে সমীক্ষা বা সমীকরণটা উঠে আসায় বড় একটা চমক বা বড় একটা খেলোয়াড় হিসেবে আমরা আপনাদের সঙ্গে সেই প্রতিক্রিয়া বা সেই প্রতিবেদনগুলি তুলে ধরার চেষ্টা করেছি। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ আপনারা বুঝতে পারবেন যে রাজনৈতিক মহলে যে ভূমিকা বা রাজনৈতিক মহলে যে দক্ষতা, সেটা কিন্তু সংখ্যালঘু ভোটাররা তৃণমূলকে ভোট দেবে না। আজকে অধীর চৌধুরী তিনি প্রতিবাদ সামিল হওয়ার পর পূর্বে বহু ভোটার তিনি আশঙ্কাজনকভাবে তিনি বলেন যে তারা নাকি কংগ্রেসে ফিরবে। অন্যদিকে তৃণমূলের যারা ভোটার, পুরনো ভোট ব্যাংক, তারা হুমায়ুন কবিরের নতুন দলে যোগ দেবে। এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। তবে 22 তারিখে আসতে দিন হুমায়ুন কবিরের নতুন পরিকল্পনা কি হয়, শেষ রক্তবিন্দু পর্যন্ত হুমায়ুন কবির সেটাই ভালো করে বলতে পারবেন। দেখুন, আজকে রাজভবনে যখন রাজভবন ঘেরাও কর্মসূচি বলাই যেতে পারে, তাই Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অর্থাৎ শেয়ার করে পাশে থাকবেন। রাজনৈতিক মহলে বড় একটা চমক বা বড় একটা প্রভাব বা ফলাফল, আর সেটাই নিয়ে আপনাদের সঙ্গেই রাজ্য রাজনীতিতেই দেখার একটা বিষয়। তো দেখুন, যেই তৃণমূল সেই বিজেপিতে ভোট দেবে, যেই তৃণমূল সেই বিজেপি করবে, যেই বিজেপি সেই তৃণমূল, এই নিয়ে উঠছে বারবার করে প্রশ্ন। দেখুন, হুমায়ুন কবির যে কথাটা বারবার করে তুলে ধরছে, তিনি বলছেন যে অধীর চৌধুরী ও সেলিমকে ভোটে হারানোর মেন কারিগরি ছিলেন হুমায়ুন কবির। এই কথাগুলো উত্তরেই কিন্তু এক প্রকার হাওয়া কিন্তু অন্যদিকে ঘুরে যাচ্ছে সামথিং, আপনারা বোঝার চেষ্টা করবেন। আমরা লাইভে এসে আপনাদের সঙ্গে কিছুটা গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষজন আপনারা বুঝতে শিখুন, তৃণমূলকে ভোট দেওয়া মানে সেই ভোটটা চুরি করা ভোট। এইগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। তৃণমূলের, আমার মনে হয় তৃণমূলের খেলা শেষ। তো এইভাবে তৃণমূলের খেলাটা পতন হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। অধীর চৌধুরী আজকে যেহেতু তাদের প্রতিবাদ মিছিল দেখে যে লোক, আর সেই লোকগুলো কিন্তু এবার রাজনৈতিক মহলে সেটা কিন্তু বিজেপির দিকে তারা এগিয়ে গেলেও সেই সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকে যাচ্ছে না। যারা তৃণমূলের ভোট, পুরাতন ভোট ব্যাংক, তারা কিন্তু কংগ্রেসে ফিরে পেতে পারে অধীর চৌধুরীর নেতৃত্বে। তো হুমায়ুন কবির সেই ভোট ব্যাংকগুলো আস্তে আস্তে তৃণমূলের কাছ থেকে কেড়ে নিতে পারে। 22 তারিখেই আসতে দিন, কতটা স্পষ্ট হয়, কতটা ফ্যাক্টর হয়, সেই ব্যাপারটাই তো নিয়ে আপনাদের সঙ্গে রাজনৈতিক মহলে আমরা চিত্রটা তুলে ধরার চেষ্টা করেছি। পশ্চিমবঙ্গের মানুষ, আপনারা খেটে খাওয়া মেহনতি মানুষ, আপনারা বোঝার চেষ্টা করবেন, তৃণমূল পার্টি একেবারে জল্লাদ সেই, আর সে হাওয়া কিন্তু অন্যতম বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কিছুটা তুলে ধরেছি। পশ্চিমবঙ্গের মানুষজন আপনারা বোঝার চেষ্টা করবেন যে তৃণমূল এবার কিন্তু ক্ষমতা থেকে হেরে যাচ্ছে। তৃণমূলের রাজনৈতিক মহলের যে ভূমিকা বা তৃণমূলের ভোট ব্যাংক, সেটা পুনরায় কিন্তু একটা বয়কট করতে পারে। তৃণমূলের ভোট ব্যাংক সরাসরি কংগ্রেসের মিছিলে আসছে। আবার হুমায়ুন কবির দাবি করছেন রিপাবলিক বাংলাকে, তারা নাকি এবার স্বচ্ছভাবে তৃণমূলকে ক্ষমতা থেকে হারাতে চায়। দিদি তোমার পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। এই যে বউ মানুষের আশেপাশে, তাই শাসকের এখন ভোট ব্যাংক তলানিতে গিয়েও মানুষের রায় বা গণতন্ত্রের সেইগুলো কতটা এফেক্ট হতে পারে। তাই অধীর চৌধুরী যে রাজভবন কলকাতার শহরতলিতে, গ্রামীয় বলুন, শহর বলুন বা টাউন এলাকাতে বলুন, হাজার হাজার সমর্থকদের ভিড় ছিল উপচে পড়া, চোখে পড়ার মতো। কিন্তু এবার সেই রাজনৈতিক মহলে সেই ভূমিকাগুলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলোই আপনারা মনোযোগ দিয়ে শুনতে পারবেন। হ্যাঁ, আমরা খুবই সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গের মানুষজন আপনারা নিশ্চিন্তে থাকুন, এবার বাংলাতে একটা পরিবর্তন আসছে। একদিকে তৃণমূলের বহিষ্কার অর্থাৎ সাসপেন্ডেড নেতা হুমায়ুন কবির, তিনি বলছেন তৃণমূলকে ভোটে হারাবে। হ্যাঁ, হারাবে, ঠিকই শুনেছেন। তবে আর নয়, আর নয় তৃণমূলের ফুল। এবার বাংলার মানুষের ঐক্যবদ্ধভাবে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ফুলকে ছাঁটাই করে তৃণমূলের এবার জয়ে নিশ্চিত হাওয়া দেখতে পাচ্ছে অধীর চৌধুরীর কংগ্রেস দল। কিন্তু স্পষ্ট হচ্ছে, আমাদের Sobuj banga news চ্যানেলটি রীতিমতো হাওয়া কিন্তু মানে দৌড়ে এগিয়ে যাচ্ছে। বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। তৃণমূলের যে অবস্থা, তৃণমূলের যে রাজনৈতিক মহলের যে অবস্থা বা তৃণমূলের যারা পুরাতন ভোট ব্যাংক, তারা কিন্তু তৃণমূলের দিকে যাচ্ছে না। আর একদিকে সংখ্যালঘু ভোটার, তাদের ওপরে যে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার করেছে এই রাজ্য রাজনীতিতে, সেই সংখ্যালঘু ভোটাররা কি তৃণমূলকে ভোট দেবে? আসলে কিন্তু এরা কিন্তু দেবে না স্বাভাবিকভাবে। তাই বাংলার মানুষজন থেকে বলবো, আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটাকে একটু শেয়ার করবেন, পাশে থাকবেন, নিশ্চিন্তে দেখুন পশ্চিমবঙ্গে একটা বিরাট অঙ্কে একটা পরিবর্তনের হাওয়া দেখা যেতে পারে। কিন্তু রাজনৈতিক মহলে সেই প্রকার হাওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সেই বিষয়বস্তুটা নিয়েও রাজনৈতিক মহলে সেই প্রকার একেবারে রীতিমতো রীতিমতো গতিবেগ বাড়ছে। দেখবেন শাসকের ভোট ব্যাংক যখন কমছে তখন তৃণমূলের অবস্থা আরও একটা কমনের দিকে, অর্থাৎ শূন্যর দিকে এগিয়ে যাচ্ছে। এই নিয়ে উঠছে তো রাজনৈতিক মহলে প্রশ্ন। আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন। একদিকে হুমায়ুন কবির, অর্থাৎ তৃণমূলকে একেবারে মানে একেবারে কি বলুন তো, যে হুমায়ুন কবির একদিকে তৃণমূলের ভোট ব্যাংক কাটবে, সংখ্যালঘু ভোট ব্যাংক, অন্যতম বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কলকাতার যে রাজভবনে, আর সেটাই নিয়ে একটা অধীরের একটা প্রভাব কিন্তু দেখা গেল। ওয়াকফ বিলের যখন প্রতিবাদ হচ্ছিল তখন বাংলার মুখ্যমন্ত্রী জোর গলাতে বলছে এটা দিল্লি করেছে। তুমি এবার দিল্লিতে যাও, ভোটটা চেয়ে আনো। 26-এর ভোটে আপনি বুঝতে পারবেন যে কত ধানে কত চাল ফললো। বাংলার মানুষ আপনাকে নতুন করে চাষ আবাদ করে ফলিয়ে দেবে যে তৃণমূল কি জিনিস আর মুসলিম ভোটার কি জিনিস। এটা বারবার করে আমরা কিন্তু রিভিনিউ করে চেক করে বলছি। আমাদের চ্যানেলের সঙ্গে যারা নতুন দর্শক বন্ধুগণ, আপনাদেরকে বলবো ফুটেজগুলো একটু শনাক্ত করবেন এবং ভালো করে ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। তাহলে দেখবেন বাংলাতে তৃণমূল দলটা টিকে থাকবে তো। এই আদত্তে প্রশ্নগুলো কিন্তু রাজনৈতিক মহলে সেই প্রকার হাওয়া কিন্তু গতিবেগটা বাড়ছে, বা এই প্রভাব বা এই শক্তি বৃদ্ধি রাজনৈতিক মহলে কিন্তু দেখার একটা বিষয় বা আগ্রহতা, জনতার রায় বা জনতার আওয়াজ তা কিন্তু স্পষ্ট হয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে ভূমিকাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক, অবশ্যই Sobuj banga news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আরও একবার জানিয়ে রাখছি, কলকাতার রাজপথে অধীর চৌধুরীর প্রতিবাদ দেখেই অবাক কাণ্ড হয়ে গেলেন শুভেন্দু অধিকারী। তবে এই বিষয়টা নিয়ে বারবার করে চেকিং হচ্ছে বা রিভিনিউ হচ্ছে যে তৃণমূল দলটা বাংলার মানুষ আর তৃণমূলকে ভোট দেবে বলে আমার তো মনে হয় না। এবার পরিবর্তনের হাওয়া, তাই 26-এর আগেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। ধন্যবাদ।